আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের পরোটা রেসিপি। আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন ময়দাগুলোকে চেলে নেব। আপনারা চাইলে আটা এবং ময়দা দুটো দিয়ে করতে পারেন। আমি এখানে হোটেলে যেহেতু ময়দা দিয়ে করে তাই ময়দা দিয়ে করতেছি। চেলে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি তেল। দিয়ে ময়দাগুলোর সাথে মিক্স করে নেব। এ পর্যায়ে দেব নর্মাল পানি। পানি অল্প অল্প করে দিতে হবে যাতে ডো একবারে নরম না হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু তেল। এখন উপরে একটু তেল দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ডোটাকে আবার একটু মথে নেব। এখন ভালোভাবে ডলে লেচি কেটে নেব। আমি এখানে চাকু দিয়ে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। একটি লেচি নিয়ে নিচ্ছি। এখন পরোটা তৈরি করব। এ পর্যায়ে গোল না হলেও হবে। পরোটার উপর তেল ব্রাশ করে নেব। চাকু দিয়ে একটু কেটে নেব। উপরে একটু ময়দা ছিটে দেব। এখন গোল শেপ করে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার আকৃতির করে নেব। এখন এটা চাপ দিয়ে এভাবে একটি ডো তৈরি করে রাখব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এতে করে পরোটা বানালে ভাজার পর অনেকগুলো লেয়ার হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। এখন আমি একটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমি হোটেল স্টাইলে গোল করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চার কোনা করেও বানাতে পারেন।
এভাবে সবগুলো paratha একে একে বানিয়ে নেব। paratha একটু মোটা করে বানাতে হয়। দেখুন আমি এরকম পুরুত্ব রেখেছি, খুব বেশি মোটাও না আবার পাতলাও না। এখন চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যান গরম হয়ে আসলে paratha দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। এখন একটি ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এক পিঠের তেল ব্রাশ করা হয়ে গেলে অন্য পিঠে আবার উল্টে দিচ্ছি। এখন অন্য পিঠেও তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলে তেলও কম লাগে, পরোটাটাও সুন্দর হয়। এভাবে একে একে সবগুলো paratha বানিয়ে নেব। paratha বানানো আমার শেষ। এখন আমি দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো। আমি একটি paratha ছিঁড়ে দেখে দিচ্ছি কতগুলো দেখুন লেয়ার হয়েছে। এভাবে paratha বানালে একদম হোটেল স্টাইলে পরোটাগুলো হবে। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।